যাবেন দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা জেনে থাকবেন যে খালেদা জিয়া ভর্তি হবেন কিন্তু লন্ডন ক্লিনিকে, এই লন্ডন ক্লিনিকটি ভর্তি হবেন এবং খালেদা জিয়াকে যেই এয়ার অ্যাম্বুলেন্সটিতে নেওয়া হবে সেটি কিন্তু খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যে লন্ডনে নিয়ে যেতে কাতারের কিন্তু আমির, অর্থাৎ আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো এক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু পাঠানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু সেটি ঢাকাতে কিন্তু এসেছে, সেটি কিন্তু আমরা বিভিন্ন খবরে দেখছি। এবং সেই অ্যাম্বুলেন্সে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমরা দেখছি যে বিভিন্ন বিএনপির নেতাকর্মীরা কিন্তু এসে ভিড় জমিয়েছে। যদি একটু জানিয়ে রাখতে চাই যে খালেদা জিয়া কিছুক্ষণ পরে যে বের হবেন এবং সেটিকে ঘিরে কিন্তু রাস্তার দিকগুলোতে কিন্তু আমরা দেখছি যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ব্যাপক ভূমিকা রয়েছে। সেটি হচ্ছে যে আমরা দেখছি যে মোড়ে মোড়ে কিন্তু গুলশানের মোড়ে মোড়ে আমরা দেখছি যে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে এবং রাস্তা যাতে ফাঁকা থাকে সেটি নিয়ে।
কিন্তু সার্জনরা কাজ করছে।
কিছুক্ষণের মধ্যেই বেগম খালেদা জিয়া এখান থেকে এবং তার যে এই লন্ডন যাত্রা দীর্ঘদিন পর
দীর্ঘ কয়েক বছর আওয়ামী লীগের শাসন আমলে কয়েকবার কিন্তু বিদেশে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বেশ কয়েকবার আবেদন করা হয়েছে বিভিন্ন আদালতে এবং সবশেষ কিন্তু সেই আবেদনগুলো কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে যাতে বিদেশ নেওয়া না যেতে পারে, সেটি কিন্তু আমরা দেখছেন। তবে শেখ হাসিনা পালানোর পরে কিন্তু খালেদা জিয়ার মামলা থেকে মুক্তি এবং খালেদা জিয়াকে বিদেশ যেতে বাধা থেকে মুক্তি দেওয়া সহ আমরা দেখছি যে সব ধরনের যাতে সমস্যাগুলো সমাধান হয়েছে এবং সেই সমস্যাগুলো সমাধানের পরেই কিন্তু বেগম খালেদা জিয়া আজ রাত ৮টার দিকে কিন্তু বের হবেন এবং তিনি কিন্তু ৮টার দিকে বের হয়ে কিন্তু তিনি এক যাবেন এবং লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন।
তাদের যে অনুভূতির বিষয়টি, সে জায়গাটি হচ্ছে দীর্ঘদিন পর, প্রায় এক যুগের বেশি সময় পর বেগম খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমানের সঙ্গে তাদের দেখা হবে সরাসরি।
কাতারের তামিম, তিনি কিন্তু কাতারের শেখ তামিম যে এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠিয়েছে সেটিতে কিন্তু খালেদা জিয়া যাবেন এবং খালেদা জিয়ার এই বিশেষ উড়োজাহাজে কিন্তু ৪ জন চিকিৎসক ও